সম্মানিত সুধী, শুভ অপরাহ্ন। ধন্যবাদ সবাইকে এখানে আসার জন্য। ধন্যবাদ ডুয়াফিকে, মিতা এবং কাইয়ুম, যারা আমাকে এখানে আসার জন্য বলেছে।
আরেকটু কাছে অ্যাঙ্গেল করেন, মানে শোনা যাচ্ছে না ভাবি। হ্যাঁ,
ওকে, এখন মঞ্চে আসবেন ডঃ সৈয়দ আশরাফ আহমেদ।
আমরা আরেকটু কিছু শুনতে চাই।
ওনার দুটো বইয়ের উপর আজ আলোচনা হবে। আমি শ্রদ্ধেয় বক্তাদের বলছি, এই লেখক সমালোচনাও পছন্দ করেন, উনি উপভোগ করবেন। এই লেখকের বিশেষত্ব হল সৃজনশীলতা এবং সূক্ষ্ম রসবোধ দিয়ে কলা ছুলে গল্প বলা। আমি একটু বলছি, বন্ধু পত্নী বলেছেন লেখকের বই এবং লেখকের বউ পরস্পর সতী। এটা আমার কথা নয়।
স্যারের কাছে শুনতে চাই, তাহলে কার কথা?
Thank you. Thank you, Dina. Thank you very much. তোমাকে যদি বিয়ে না করতাম তাহলে আজকে আমি এখানে দাঁড়াতে পারতাম না। এই কথাটা খুবই সত্যি। তুমি যদি আমাকে বিয়ে না করতে তাহলে আমি এখানে দাঁড়াতে পারতাম না। কথাটি খুবই সত্যি, সর্বত্র লেখা হয়েছে, লেখা আছে। কারণ এটা যদি মিথ্যা প্রমাণ করতে হয় তাহলে আমাকে 42 বছর পেছনে যেতে হবে, আরেকটা বিয়ে করতে হবে অন্য মেয়েকে, সেটা সম্ভব নয়।
সংসারের সমস্ত কাজে, অনেক কাজে অবহেলা করার পরও তুমি আমাকে যে প্রশ্রয় দিয়েছ, তার ফলে আমার লেখক সত্তার সাথে তুমি পুরোপুরি জড়িয়ে গেছো। সেই জন্য তোমার প্রতি আমি কৃতজ্ঞ। অনেক ধন্যবাদ। আমি যা লিখি সেটা আসলে আমার কথা নয়, আপনাদের কথা। শনিবারের রোববারের আড্ডায় অথবা অন্যান্য সময় আমরা অনেক কথা বলি, সবাই কথা বলছে, মনের ভাব প্রকাশ করছে, অনেক কথার মাঝে সেগুলো হারিয়ে যায়। আমার ছোটকালে ঘুড়ি ওড়ানোর শখ ছিল, ঘুড়ি ওড়াতাম, ঘুড়ি কেটে যাওয়া ঘুড়ি ধরে আনতাম, ঘুড়ির সুতাগুলো নানান রঙের সুতা এনে একসাথে রেখে দিতাম, পরে এগুলো প্যাচ লেগে যেত। তো অনেক সময় লাগিয়ে সে প্যাচ খুলতাম। ওই প্যাচ খোলার অভ্যাসটা এখনো রয়ে গেছে। এই যে কথাবার্তা বলেন আপনারা, সেখান থেকে অনেক কথার মাঝ থেকে আমি আসল কথাগুলো তুলে আনি, সেটাই লিখি। কাজে কৃতিত্বটা সব আপনাদের। কিন্তু আজকে যে দুটো বই নিয়ে আলোচনা হবে, সেই দুটো বই আপনাদের কথা নয়। একটি হচ্ছে আমার অনেক দিনের পরিশ্রমলব্ধ গবেষণামূলক বই, বাংলা সাহিত্যের প্রথম বিজ্ঞান কল্পকাহিনী লেখক বেগম রোকেয়া। আরেকটি হচ্ছে ভ্রমণ করতে গিয়ে, ইতালি ভ্রমণ করতে গিয়ে আমি যা দেখেছি সেই দেখা বই দেখা নিয়ে রোমান সাম্রাজ্যের বর্তমান ও অতীত। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, একজন মানুষকে গড়ে তোলা, তার দৃষ্টিভঙ্গি বা তার দর্শন, সেটা গড়ে ওঠে তার সমাজ, পরিবেশ এবং শিক্ষা নিয়ে। আমি যেই দৃষ্টিতে দেখেছি, যেই দৃষ্টিতে আমি বই দুটো লিখেছি, সেটাও এই সমাজেরই প্রতিফলন, দৃষ্টিরই প্রতিফলন। সমাজের অংশ আপনারা, আপনাদের সাথেই আমি চলাফেরা করি। কাজেই সেখানেও আপনাদের দৃষ্টিটাই প্রতিফলিত হয়েছে বলে আমার মনে হয়। আপনারা এখানে যারা এসছেন, ওয়াশিংটন ডিসি এলাকার শিল্প সাহিত্য বিজ্ঞানের অঙ্গনের প্রথিতযশা সবচেয়ে উচ্চ, সবচেয়ে প্রতিভাবান লোকদের একাংশ। আপনাদের অন্যান্য অনেক কাজ ছিল, আমাকে ভালোবাসেন বলে এসছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি নিজে আমার বই সম্পর্কে বিশেষ বলবো না, কারণ এখানে কিছু লোক আছেন, তারা আমার বই পড়েন এবং পুরোপুরি পড়েছেন, আমি জানি, বিভিন্ন সময় আমাকে জানান ফোন করে অথবা লিখে। তো তাদের মুখ থেকে বইগুলোর কথা শুনব।
তাদের মধ্যে আছেন সর্বজন শ্রদ্ধেয় ডক্টর ফখরুদ্দিন আহমেদ, আছেন রোকেয়া হায়দার আপা, আরও আছেন আনোয়ার ইকবাল কোচি, ডক্টর আদনান মোর্শেদ, অধ্যাপক আদনান মোর্শেদ, অধ্যাপক আমিনুর রহমান, বিজ্ঞান কল্পকাহিনী লেখক মোস্তফা তানিম, প্রায় গত 25 বছরে প্রায় 20টা বই লিখেছেন, অত্যন্ত পপুলার এবং সাকসেসফুল একজন কল্পকাহিনী লেখক। আর এসছেন মিস্টার আহমদ মাজহার, তিনি বাংলা সাহিত্যের একজন অতি পরিচিত এবং লোক, বাংলাদেশ এবং সম্ভব ভারতেও ওনার পরিচিতি আছে অনেক, প্রায় 70টির বেশি বই লিখেছেন। তো তিনি এসছেন 2 ঘন্টার ওই অনুষ্ঠান করতে এসছেন, কিন্তু জার্নি করেছেন প্রায় 12 ঘন্টার। তো তার আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। আর সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাই ডুয়াফিকে, মিতা, ইসরাত সুলতানা মিতা, ডক্টর কাইয়ুম খান এবং অন্য সবাই যারা নাকি এই অনুষ্ঠানটার আয়োজন করেছেন। আমাকে এখানে শেষ করতে হচ্ছে। শেষ আর বইয়ের কাঠখোট্টা আলোচনাকে একটু আরও অ্যাট্রাকটিভ করার জন্য এখানকার দুইজন শিল্পী তারা এসে রাজি হয়েছেন এই অনুষ্ঠানে গান এবং কবিতা আসর করতে। সবচেয়ে শেষে আপনারা থাকুন, তাদেরকেও ধন্যবাদ জানাই সবাইকে। Thanks.
Washington DC এলাকায় শিল্প সাহিত্য অঙ্গনের একজন পৃষ্ঠপোষক। আপনারা এদিকে আসুন। আর রোকেয়া হায়দার, আমরা সবাই তাকে চিনি, কিন্তু তার সম্পর্কেও দুটো কথা বলতে চাই। তিনি স্বনামধন্য সংবাদ ব্যক্তিত্ব, বেতার ও টেলিভিশনের ভাষ্যকার এবং ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগের প্রাক্তন প্রধান। বিগত 4 দশক ধরে সাংবাদিকতার বাইরে সাংস্কৃতিক এবং সমাজ কল্যাণমূলক নানা অনুষ্ঠানের সাথে যুক্ত আছেন এবং সহযোগিতা করে আসছেন। এবার সেই মহেন্দ্রক্ষণ বইয়ের মোড়ক উন্মোচন। আমি ডক্টর ফখরুদ্দিন আহমেদকে বইটির মোড়ক উন্মোচন করবার জন্য অনুরোধ করছি। বইটির নাম
বইটির নাম রোমান সাম্রাজ্যের বর্তমান ও অতীত।
আপনার কাছ থেকে দুটো জিনিস।
লেখক ডক্টর আশরাফ আহমেদ। প্রকাশনা করেছেন আগামী প্রকাশনী। প্রচ্ছদ এঁকেছেন আনিসুজ্জামান সোহেল।
বইটি সম্পর্কে আমাকে দু একটি কথা বলতে বলা হয়েছে। আমি বইটি পড়েছি, তার একটা কারণ হচ্ছে যে আমিও ভ্রমণ করতে ভালোবাসি, আমি আমার স্ত্রী, এবং আমরা ইটালি ভ্রমণ করেছি, অনেক শহর, রোম শহর। তো সেজন্যই আমি অনেকটা ঔৎসুক্য নিয়েই আমি বইটা পড়েছি এবং বইটি পড়ে আমার দু একটি কথা যা মনে হয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমত, বইটি ভ্রমণ কাহিনী হলেও এটা পড়তে গিয়ে আমার মনে হয়েছে যে এটার ভেতরে রয়েছে ইতিহাস, রোমান সাম্রাজ্যের ইতিহাস, কোনো কোনো জায়গায় বিশদ বর্ণনা, এবং এটার ভেতরে রয়েছে রোমান সাম্রাজ্যের গড়া বিভিন্ন স্থাপনা, স্থপতি শিল্প, বিভিন্ন চিত্রকলা, বিভিন্ন ভাস্কর্য এবং কেমন ইঞ্জিনিয়ারিংগত কিছু কিছু বর্ণনা, যেমন রোমের পয়ঃপ্রণালী বা পানি দেওয়ার বন্দোবস্ত করা ইত্যাদি অনেক কিছু। তো আমার প্রথমে যেটা মনে হয়েছে সেটা হয়েছে যে বইটি পড়তে গিয়ে যেটা মনে হয়েছে তা হলো যে বইটি লিখতে গিয়ে আমি লক্ষ্য করেছি যে আশরাফ আহমেদ অত্যন্ত অনুসন্ধিৎসু মন নিয়ে লিখেছেন। দ্বিতীয়ত, তার অবজারভেশন ক্ষমতা বা অবলোকন ক্ষমতা, পর্যবেক্ষণ ক্ষমতা কিন্তু খুব নিগূঢ়। প্রথমেই যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা হচ্ছে যে তিনি লেখক ট্রেনে করে রোম এয়ারপোর্ট থেকে শহরে যাচ্ছেন। তো ট্রেন চলছে এবং ট্রেনে যা হয় সাধারণত ট্রেনে, বিদেশি ট্রেনে, যে সেখানে ইংরেজি ভাষা এবং ইটালি ভাষায় আপনার অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তো অ্যানাউন্সমেন্ট শুনে তার মনে হয়েছে যে অ্যানাউন্সমেন্টটাকে জাপানি মহিলা। তো আমি হলে পরে হয়তো আমার মতো লোক হলে পরে যে এটা তো ঠিক আছে, জাপানি মহিলা শুনেছি, ভালো লেগেছে, আর তিনি সেখানে থেমে যাননি। তিনি এটা কারণ খুঁজে বের করেছেন। কারণটা হলো, ও আচ্ছা সরি, আমাকে বলছেন যে তাহলে আলোচনার সময়টা ওগুলো বলতে, ঠিক আছে ধন্যবাদ, আমি ঠিক বুঝতে পারিনি।
সরি স্যার, আমি আসছিলাম আপনাকে একটা রিমাইন্ডার দেওয়ার জন্য। অনেক কিছু শুনবো বইটি সম্পর্কে যখন আমরা আপনাকে নিয়ে বসবো বইয়ের আলোচনা করবার জন্য। এবার রোকেয়া হায়দার, পরবর্তী বইটির নাম বাংলা সাহিত্যের প্রথম কল্পবিজ্ঞান লেখক বেগম রোকেয়া। মোড়ক উন্মোচন করছেন রোকেয়া হায়দার। সবাই মিলে জোরে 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 করতালি হয়ে যাক। অভিনন্দন লেখক আশরাফ আহমেদকে। এবার রোকেয়া আপাকে বলছি আমাদেরকে কিছু বলবার জন্য।
বইটি এক বাক্যে চমৎকার। আর আমি উন্মোচন করছি সে এই বইয়ের মোড়ক শতবর্ষ পেরিয়ে যার নাম নিয়ে বইটি লিখেছেন বেগম রোকেয়া। এবং ভাবছি বাংলা সাহিত্যে প্রথম কল্পবিজ্ঞান লেখক বেগম রোকেয়া। লেখক আশরাফ আহমেদ নিজে একজন বিজ্ঞানী এবং সেই তার যে দৃষ্টিভঙ্গি, তার যে অনুসন্ধিৎসু মন, তারই আলোকে তিনি গবেষণা করেছেন। সেটাই বলবো যে অত্যন্ত নিবিড়ভাবে গবেষণামূলক তথ্য থেকে এই বইটির জন্ম। সুলতানাস ড্রিম আমরা পড়েছি ছেলেবেলা থেকে, নারী স্থান আমরা শুনেছি ছেলেবেলা থেকে। একজন নারী তিনি যে বিজ্ঞানী ছিলেন সেটা কিন্তু চিন্তা করিনি। নারীবাদী বেগম রোকেয়া, তার অনুসরণ করে আমরা এগিয়েছি, আমি তো বটেই। আর আশরাফ আহমেদকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আপনি এই মহীয়সী নারীকে বেছে নিয়েছেন। আপনার বিজ্ঞান যে অনুসন্ধিৎসু মন, আপনি একজন বিজ্ঞানী, সেই আলোকে আপনি বেগম রোকেয়ার মনে কি জেগেছিল, তিনি কি সত্যি বিজ্ঞানী ছিলেন কিনা, সেই চিন্তাধারা নিয়ে চমৎকার এই বইটি লিখেছেন। তো আগামীতে আলোচনার সময় আমরা বিশদভাবে বলবো। আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আপনারা শুনবেন, জানবেন, বেগম রোকেয়া সম্পর্কে আরও জানবেন এবং লেখক আশরাফ আহমেদ সম্পর্কে জানবেন। বইটি প্রকাশ করেছেন আগামী প্রকাশনী। ধন্যবাদ।